বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি তাদের অধিকাংশই আমরা ভিপিএন ব্যবহার করছি। যদিও আমি জানি ভিপিএন ব্যবহার করে ততটা আমরা লাভবান হচ্ছি না, কারণ ভিপিএন ব্যবহার করলে আমাদের নেট স্পিড আরও স্লো হয়ে যাচ্ছে, তাই না? আর এরই মাঝে আমরা বিভিন্ন পেপার পত্রিকা, বিভিন্ন ওয়েব পোর্টালের মাধ্যমে আমরা জানতে পারছি যে বিভিন্ন দেশে যেমন রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, ইরাক, ইরান, বেলারুশ, এগুলোতে ভিপিএন ব্যবহার করা কমপ্লিটলি নিষিদ্ধ। এখন আপনার প্রশ্ন জাগছে যে বাংলাদেশে এই ভিপিএন ব্যবহার করা নিষিদ্ধ কিনা। দেখুন, এর সোজা উত্তর হলো বাংলাদেশে ভিপিএন ব্যবহার করা নিষিদ্ধ না, একেবারেই বৈধ। আপনি দেধারসে ভিপিএন ব্যবহার করতে পারেন। তবে ভাই, ভিপিএন ব্যবহার করার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তবে আপনি যেটুকু ইন্টারনেট ব্যবহার করেন তাহলে আপনি আর বিপদে পড়বেন না। এখন কি কি সতর্কতা অবলম্বন করবেন এর জন্য গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটা দেখবেন, 4 মিনিটের ভিডিও মেবি। তাহলে আমি আশা করছি আপনি আর বিপদে পড়বেন না। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।